দুবরাজপুরের জাগ্রত শ্মশানকালীর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। লাল মাটির দেশ বীরভূম চিরকালই তন্ত্র সাধনার অন্যতম কেন্দ্র। এখানে রয়েছে একের পর এক সতীপীঠ, রয়েছে বহু বিখ্যাত সিদ্ধপীঠ, শক্তিপীঠ। সেই বীরভূমেই কিন্তু অতি জাগ্রত এক মন্দির রয়েছে। তবে এই মন্দিরের নাম বীরভূমের অন্যান্য নামী তীর্থস্থানের আলোয় ঢাকা পড়ে গিয়েছে। যদিও ভক্তদের কাছে এই মন্দিরের গ্রহণযোগ্যতা অন্যান্য নামী তীর্থস্থানগুলোর চেয়ে কোনো অংশে কম না। সেই তীর্থস্থান বা মন্দির হল দুবরাজপুরের শ্মশানকালীর মন্দির, যা এলাকাবাসীর কাছে পরিচিত পাহাড়েশ্বর শ্মশানকালী মন্দির নামে। দুবরাজপুর শহরের কাছে মামা ভাগ্নে পাহাড়, সেই পাহাড়ি এলাকাতেই রয়েছে একটি প্রাচীন শিবকালীর মন্দির। কথিত রয়েছে এই মন্দির বেশ কয়েক শতাব্দী প্রাচীন। ষোড়শ শতাব্দীতে এই কালী মন্দির প্রতিষ্ঠা করা হয়েছিল, যা তৈরি করেছিলেন বীরভূমের রাজা রামজীবন চৌধুরী। এখানকার মূর্তি মাটির তৈরি, যার উচ্চতা প্রায় 12 ফুট। দেবী এখানে বিবসনা, তার পদতলে শুয়ে আছেন মহাদেব। প্রথা অনুসারে প্রতি বছর দুর্গাপুজোর ত্রয়োদশীতে শুরু হয় মায়ের মূর্তি নির্মাণের কাজ। শ্যামা পুজোর দিন শুরু হয় পুজো, তারপর সারা বছর পুজো চলে সেই মূর্তিতে। দুর্গা একাদশীর দিন মূর্তির বিসর্জন হয়। স্থানীয় হরিজন সম্প্রদায়ের লোকজন এই মূর্তিটিকে লক্ষ্য করে গালাগালি করেন। তারপরেই হয় দেবী মূর্তির বিসর্জন। না হলে এখানে দেবী মূর্তিকে বিসর্জন দেওয়া হয় না। বছরের প্রতিদিনই এই মন্দিরে ভক্তদের আনাগোনা থাকে। তার মধ্যে প্রতি শনিবার এবং মঙ্গলবার এখানে বিশেষ পুজো হয়। এই দিনগুলোতে তাই ভিড় বাড়ে। সারা বছর ধরেই এখানে পুজো চলে। বিশেষ তিথিতে হয় বিশেষ পুজো। বর্তমানে অবশ্য শ্মশান আর মন্দিরের পাশে নেই, লোকালয় বৃদ্ধি পাওয়ায় একটু দূরে চলে গিয়েছে। তবে তাতে শ্মশানকালী নামটি বদলায়নি। দূর দূর থেকে এখানে ভক্তরা আসে দেবীকে প্রণাম করতে, তার আশীর্বাদ নিতে। ভক্তদের বিশ্বাস, দেবীর কাছে প্রার্থনা করলে মনস্কামনা পূরণ হয়, কারণ এখানকার দেবী অত্যন্ত জাগ্রত। আর সেই কারণেই অনেক ভক্ত এই মন্দিরে আসছেন বেশ কয়েক পুরুষ ধরে। মামা ভাগ্নে পাহাড় হল বীরভূম জেলার একমাত্র পাহাড়। লোককথা অনুসারে রাম যখন সীতা উদ্ধারে লঙ্কা যাত্রা করেন, তখন হিমালয় থেকে সেতুবন্ধের পাথর রথে করে আনা হচ্ছিল।
সেই সময় কিছু পাথর পড়ে মামা ভাগ্নে পাহাড়ের সৃষ্টি হয়। আবার অনেকে বলেন দেবতা বিশ্বকর্মা মহাদেব শিবের আদেশে দ্বিতীয় কাশী নির্মাণ করেছিলেন এক রাত্রির মধ্যে। সেই সময় পড়ে যাওয়া পাথর থেকে সৃষ্টি হয় মামা ভাগ্নে পাহাড়। ষোড়শ শতাব্দীতে এই পাহাড়ের পাদদেশে পাহাড়েশ্বর শ্মশানকালী মন্দির প্রতিষ্ঠিত হয়। জনবসতি বেড়ে যাওয়ায় লোকালয় থেকে শ্মশান দূরে সরে গিয়েছে, কিন্তু বীরভূমের পাহাড়েশ্বরে রয়ে গিয়েছে শতাব্দী প্রাচীন শ্মশানকালীর মন্দির। প্রাচীনকালে এই এলাকায় একটি শ্মশান ছিল, সেখান থেকেই কালীর নাম শ্মশানকালী। কামাখ্যা থেকে প্রথম কালী মূর্তি নিয়ে আসা হয়েছিল প্রথমে। তন্ত্রমতে আজও দেবী মূর্তির পুজো হয়। মাটির তৈরি মূর্তিটি প্রায় 12 ফুট উঁচু। শুরুতে মূর্তির আকার ছোট থাকলেও স্বপ্নাদেশ পেয়ে পেয়ে তা বড় করা হয়। বিগ্রহ, বিবসনা এবং পদতলে শায়িত মহাদেবের মূর্তি। মায়ের মূর্তি তৈরি হোক বা পুজো, গোটা দায়িত্ব পালন করে এক বৈষ্ণব পরিবার। মূর্তি শুকোনোর জন্য শ্মশানের অবশিষ্ট পোড়া কাঠের জ্বালানি ব্যবহার করা হয়। শ্মশানের সামগ্রী দিয়ে সাজানো হয় অঙ্গরাগ। প্রতিমা গড়ার সময় রীতি মেনে বিশেষ ভোগের ব্যবস্থা করা হয়। কখনো খিচুড়ি, মাছের টক, কখনো আবার ভাত এবং মাংস। প্রতিমার পাশে মায়ের দুই সঙ্গী ডাকিনী যোগিনীকেও রাখা হয়। কালী পুজোর রাতে পুজোর সময় যে আসন ব্যবহার করা হয় সেই আসন হলো কাটার আসন। বংশ পরম্পরায় এই রীতি চলে আসছে বলে জানা গিয়েছে ওই বৈষ্ণব বংশের পুরোহিতদের কাছ থেকে। তন্ত্রমতে যেখানে লাগে চ্যাং মাছ পোড়া, ছাগল বলি। মন্দিরের পাশেই রয়েছে একটি জলকুণ্ড। পাহাড়ি এলাকায় পাথরময় পরিবেশে এই কুণ্ডের কাছে 2 ফুট মাটি খোঁড়া হলেই জল পাওয়া যায়। আশ্চর্যজনকভাবে মায়ের মূর্তি তৈরি হয়ে যাওয়ার সাথে সাথেই জল শুকিয়ে যায়। দেবীর বিসর্জন নিয়ে নানান গল্পকথা রয়েছে শতাব্দীর পর শতাব্দী ধরে, যা লালন করছে নানান নিয়ম ও বিধিকে। যেমন বিসর্জনের সময় বেদি থেকে নাকি নামতেই চান না দেবী, নামাতে তাই আনা হয় শিকল ও দড়ি। শিকল ও দড়ি দিয়ে আষ্টে পিষ্টে বাঁধা হয় বিগ্রহকে। এরপর তাকে প্রচণ্ড গালিগালাজ করতে শুরু করেন স্থানীয় হরিজন সম্প্রদায়ের মানুষজন। সেই গালাগালিতে শুনেই নাকি বেদি থেকে নামেন তিনি। দড়ি দিয়ে বেঁধে কাঁধে করে এরপর দেবীকে নিয়ে আসা হয় বিসর্জনের শোভাযাত্রায়। দুর্গা একাদশীতে বিসর্জনের পর দুর্গা ত্রয়োদশীতে ফের শুরু হয় নতুন মূর্তি তৈরি করার কাজ।
অমাবস্যায় কালী পুজোর দিন শুরু হয় পুজো। সেই পুজো করেন এলাকার বৈষ্ণব সম্প্রদায়ের মানুষজন। বৈষ্ণব সম্প্রদায়ের মানুষ ছাড়া আর কারো পুজো করার অধিকার নেই। বিসর্জনে অবশ্য অংশ নেন সবাই। এই বিসর্জন ঘিরে মেলাও বসে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।